নির্বাচন সামনে রেখে ইইউর সঙ্গে ইসির বৈঠক আজ। এরপর জানিয়ে দেব অবরোধের আগের রাতে বাস ট্রাকে আগুন, ককটেল বিস্ফোরণ। আরও জানিয়ে দেব স্বতন্ত্রের পক্ষে একজোট হচ্ছেন বঞ্চিতরা, আওয়ামী লীগের মনোনয়ন। এদিকে সেনবাগে আওয়ামী লীগের দুই পক্ষে সংঘর্ষ, পুলিশ সহ আহত পাঁচ। এরপর জানিয়ে দেব চট্টগ্রামে বিচারককে লক্ষ্য করে জুতা নিক্ষেপ করল আসামি হকার মনির। আরও জানিয়ে দেব মহাবিপদে দেশের অর্থনীতি। এবং সর্বশেষ জানিয়ে দেব আসন ভাগাভাগি নিয়ে চলছে দর কষাকষি, শরিকদের ছাড় দেবে আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। নির্বাচন সামনে রেখে ইইউর সঙ্গে ইসির বৈঠক আজ। নির্বাচন কমিশনের ইসির সঙ্গে আজ বুধবার আঠাশ নভেম্বর যৌথ সভায় বসেছে ইউরোপীয় ইউনিয়নের ইইউ প্রতিনিধি দল। রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে এ সভা অনুষ্ঠিত হবে। সভায় ইইউ এর দশ সদস্যের প্রতিনিধি অংশ নেওয়ার কথা রয়েছে। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এ সভা হতে যাচ্ছে। নির্বাচন উপলক্ষে এ পর্যন্ত নেওয়া কমিশনের বিভিন্ন পদক্ষেপ এবং নির্বাচন পদ্ধতি সম্পর্কে বৈঠকে ব্রিফ করার প্রস্তুতি নিয়েছে ইসি। সংশ্লিষ্ট সূত্র জানা গেছে এ তথ্য। এদিকে এই নির্বাচন পর্যবেক্ষণে মঙ্গলবার পর্যন্ত সাতাশি জন বিদেশি পর্যবেক্ষক ও সাংবাদিক বাংলাদেশে আসার জন্য আবেদন করেছেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি বলেন, নির্বাচন পর্যবেক্ষণে আসা বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা থাকবে। তাদের সহযোগিতার জন্য বিমানবন্দরে হেল্প ডেস্ক খোলা হবে। পনেরো ডিসেম্বরের পর বিদেশি পর্যবেক্ষক ও সাংবাদিকদের তালিকা চূড়ান্ত করা হবে বলে জানান তিনি। বিদেশি পর্যবেক্ষক ও সাংবাদিকদের বিষয়ে মঙ্গলবার নির্বাচন ভবনে একটি আন্তঃ মন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয়। ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে সভায় নির্বাচন পর্যবেক্ষণের জন্য বিদেশি পর্যবেক্ষকদের নিরাপত্তা, আবাসন, সেবাসহ সার্বিক প্রস্তুতি নিয়ে আলোচনা হয়। সভায় যেসব বিদেশি নিজেদের খরচে আসবেন তাদের জন্য সাত ডিসেম্বর পর্যন্ত আবেদন এবং আমন্ত্রিতদের জন্য পনেরো ডিসেম্বর পর্যন্ত নিবন্ধনের সুযোগ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক শেষে ইসি সচিব জাহাঙ্গীর আলম সাংবাদিকদের জানান, সাত জানুয়ারি নির্বাচনকে সামনে রেখে কত সংখ্যক বিদেশি সাংবাদিক, পর্যবেক্ষক ও আমন্ত্রিত অতিথি আসছেন তা চূড়ান্ত হবে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে। ওইসব বিদেশি নিরাপত্তার পাশাপাশি যারা নিজ খরচে আসবেন তারা কোন হোটেলে থাকবেন, কোন এলাকায় পর্যবেক্ষণে যাবেন সেসব বিষয়ে সিদ্ধান্ত নিতে এ সভা করা হয়েছে। সভায় বিমান, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং বিমানবন্দর কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। অবরোধের আগে রাতে বাস ট্রাকে আগুন, ককটেল বিস্ফোরণ। বাগেরহাটের রামপাল উপজেলার ফয়লা বাজার সংলগ্ন বাস স্ট্যান্ডের কাছে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আগুনে বাসের সব সিট পুড়ে ছাই হয়ে গেছে। মঙ্গলবার আঠাশ নভেম্বর রাত নয়টার দিকে এ ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের রামপাল স্টেশনের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, রাত সাড়ে নয়টার দিকে হঠাৎ খুলনা মংলা মহাসড়কের ফয়লা বাজার সংলগ্ন বাস স্ট্যান্ডের কাছে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন লাগে। দ্রুত আশেপাশে থাকা লোকজন সেখানে ছুটে যান। তাদের কাছ থেকে খবর পেয়ে পার্শ্ববর্তী ফাঁড়ির পুলিশ সদস্য এবং রামপাল ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের কর্মীরা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণ করেন। এদিকে নারায়ণগঞ্জে সোনারগাঁয়ে একটি ট্রাকে আগুন দিয়েছে অবরোধ সমর্থনকারীরা। আগুনে দগ্ধ হয়েছেন হেলপার সাইমন চব্বিশ। মঙ্গলবার আঠাশ নভেম্বর দিবাগত রাত পৌনে দশটার দিকে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে সোনারগাঁও থানার উপপরিদর্শক এস আই আসাদুর রহমান গণমাধ্যমকে জানান, রাত নয়টা চল্লিশ মিনিটের দিকে সোনারগাঁও থানাধীন পাকুন্দা ও শিরোবা এলাকার মাঝামাঝিতে রাস্তার উপর একটি মালবাহী ট্রাকে আগুন দেয় অবরোধ সমর্থনকারীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পরে ঘটনাস্থল থেকে ট্রাকটির হেলপার সাইমনকে উদ্ধার করা হয়। তিনি আরও জানান, হেলপার সাইমনকে শেখ হাসিনা জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। কারা কিভাবে আগুন লাগিয়েছে সে বিষয়ে কিছু জানা যায়নি। চাঁপাইনবাবগঞ্জ জেলা নির্বাচন অফিসের পেছনের সীমানা প্রাচীরে দুইটি ককটেল বিস্ফোরণ করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার আঠাশ নভেম্বর রাত নয়টার দিকে ককটেল নিক্ষেপে ওই ঘটনা ঘটে। তবে বিস্ফোরণে কোনো ক্ষয়ক্ষতি ও হতাহত হয়নি। অতিরিক্ত পুলিশ সুপার আবুল কালাম সাহিদ ঘটনাস্থল পরিদর্শন করে গণমাধ্যমকে জানান, দুষ্কৃতকারীরা ওই ককটেল বিস্ফোরণ ঘটালেও এখনও কাউকে চিহ্নিত করা যায়নি। স্বতন্ত্রের পক্ষে একজোট হচ্ছেন বঞ্চিতরা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য নৌকার প্রার্থীর নাম প্রকাশ করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। বর্তমান সংসদ সদস্যদের মধ্যে বিতর্কিত ও অজনপ্রিয় অনেককেই দলীয় মনোনয়ন তালিকা থেকে ছিটকে পড়েছেন। তবে সব ক্ষেত্রে তা ঘটেনি। নানা হিসাব নিকাশের কারণে কোনো কোনো আসনে সমালোচিতদেরও বহাল রাখা হয়েছে। আবার নতুন করে মনোনয়ন পাওয়া কারো কারো সম্পর্কেও আছে নানা অভিযোগ। এ অবস্থায় অনেক আসনে আওয়ামী লীগ নেতারাই দলীয় প্রার্থীর বিরুদ্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। শুধু তাই নয়, অনেক আসনে মনোনয়ন বঞ্চিত নেতারা স্বতন্ত্র প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ হচ্ছেন বলেও জানা গেছে। গত পনেরো বছরে বর্তমান সরকারের আমলে যেসব সংসদ সদস্য তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে দূরত্ব বাড়িয়েছেন, সর্বক্ষেত্রে স্বজনপ্রীতি ও বিভেদের দেয়াল তৈরি করেছেন, তার শোধ নিতে দলীয় প্রার্থীর বিরুদ্ধে বিদ্রোহী ও স্বতন্ত্র প্রার্থীর পক্ষে একাট্টা হচ্ছেন বঞ্চিত, নির্যাতিত ও নিপীড়নরা। এতে নৌকার প্রার্থীদের মধ্যে এক ধরনের সংখ্যা বিরাজ করছে। সূত্রে জানা গেছে, দলীয় প্রার্থীরা যেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত না হতে পারেন সেজন্য ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন দলীয় প্রধান শেখ হাসিনা। আবার প্রতিটি আসনে বিকল্প প্রার্থী রাখার জন্য নৌকার প্রার্থীকে নির্দেশ দিয়েছেন তিনি। কেউ স্বতন্ত্রভাবে নির্বাচন করলেও তাকে স্বাগত জানানোর কথা বলেছেন। তবে মনোনয়ন বঞ্চিত মন্ত্রী ও বর্তমান সংসদ সদস্যদের নির্বাচন বন্ধ করার উদ্যোগ নিয়েছেন। তাদের মধ্যে কেউ কেউ প্রার্থী হলে আজীবন বহিষ্কারের আওতায় পড়বেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীর অনুমতি দলের প্রয়োজনে কৌশলগত সিদ্ধান্ত। দল দলের কৌশল ঠিক করে, অবস্থান অনুযায়ী দলের ভবিষ্যৎ মাথায় রেখে দলীয় নেতৃত্ব সিদ্ধান্ত নেন এবং সিদ্ধান্ত দেন। নতুন সময় নতুন কৌশলও দলকে গ্রহণ করতে হয়। এই সময় যে কৌশল দরকার আমাদের নেত্রী সে কৌশলই ঠিক করেছেন এবং তার বক্তব্যে প্রকাশ করেছেন। স্বতন্ত্র প্রার্থীদের দলের পক্ষ থেকে উৎসাহিত করার কথা বলা হলেও স্বতন্ত্র প্রার্থী ফ্রি স্টাইল হবে না।
সেনবাগে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, পুলিশ সহ আহত পাঁচ। নোয়াখালী দুই সেনবাগ আসনে আওয়ামী লীগের দলীয় মনোনয়ন পাওয়া সংসদ সদস্য মোর্শেদ আলম ও স্বতন্ত্র প্রার্থী আতাউর রহমান ভূঁইয়া মানিকের অনুসারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ চলাকালে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটিয়েছেন উভয় পক্ষের লোকজন। এ ঘটনায় একজন সাংবাদিক ও পুলিশের একজন সহকারী উপপরিদর্শক সহ পাঁচজন আহত হয়েছেন। মঙ্গলবার আঠাশ নভেম্বর দিবাগত রাত সাড়ে আটটার দিকে সেনবাগ উপজেলা সদরে সংঘর্ষে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, মঙ্গলবার দুপুরে আতাউর রহমান ভূঁইয়া মানিকের এক অনুসারীর সঙ্গে সেনবাগ সরকারি কলেজে এমপি মোর্শেদ আলমের এক অনুসারী হাতাহাতির ঘটনা ঘটে। ওই ঘটনার জের ধরে সন্ধ্যায় উপজেলা পরিষদ গেট এলাকায় মানিকের এক অনুসারীকে মারধর করে এমপির অনুসারীরা। ওই ঘটনার জের ধরে পুনরায় রাত সাড়ে আটটার দিকে উভয় পক্ষ দলবল নিয়ে বাজারে গেলে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া, ইটপাটকেল ও কাঁচের বোতল নিক্ষেপের ঘটনা ঘটে। এ সময় বাজারের দোকানপাট বন্ধ হয়ে যায়। সংঘর্ষ থামাতে গিয়ে সেনবাগ থানার সহকারী উপপরিদর্শক এস আই মোহাম্মদ কাউসার ইটের আঘাতে আহত হন। একই সময় ছবি তুলতে গিয়ে হামলার শিকার হন আরটিভি ও দৈনিক যুগান্তর পত্রিকার স্থানীয় প্রতিনিধি জাহাঙ্গীর আলম পাটোয়ারি। তারা দুজন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। বেগমগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আশরাফুল আলম রাজীব জানান, মোর্শেদ আলম ও আতাউর রহমান ভূঁইয়া দুজনেই সংসদ নির্বাচনের প্রার্থী। তাদের সমর্থকরা মিছিল করতে বাজারে জড়ো হন। তখন দুই পক্ষের মধ্যে হালকা উত্তেজনা দেখা দেয়। এ সময় কয়েকটি পটকার বিস্ফোরণ ঘটে। দুই পক্ষকে থামাতে গিয়ে সামান্য আঘাত পান পুলিশের এসআই কাউসার। তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। চট্টগ্রামে বিচারককে লক্ষ্য করে জুতা নিক্ষেপ করল আসামি হকার মনির। চট্টগ্রামের আদালতে বিচারককে লক্ষ্য করে জুতা মারলেন এক আসামি। গতকাল মঙ্গলবার চট্টগ্রাম বিভাগীয় সাইবার ট্রাইব্যুনালে এ ঘটনা ঘটে। আসামি মনির খান মাইকেল বত্রিশ ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার বাসিন্দা। দুই হাজার একুশ সালে বিশ জানুয়ারি গ্রেফতার হওয়ার পর থেকে কারাগারে আছেন তিনি। মুক্তিযুদ্ধ ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে ফেসবুকে কটূক্তির অভিযোগে একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। ট্রাইব্যুনালে public prosecutor P P Mezbah Uddin Chowdhury সাংবাদিকদের বলেন, আসামি কাঠগড়ায় ছিলেন, পাশে পুলিশ দাঁড়ানো ছিল। বিচারক মোহাম্মদ জহিরুল কবির মাত্র আসেন, তখন হঠাৎ কাঠগড়া থেকে আসামি গালিগালাজ করতে শুরু করেন। এক পর্যায়ে বিচারককে লক্ষ্য করে পরপর দুটি স্যান্ডেল ছুঁড়ে মারেন। তার ক্ষোভের কারণ কেননা তাকে জামিন দেওয়া হচ্ছে না। এ সময় দ্রুত পুলিশ তাকে নিবৃত করে। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে তার বিরুদ্ধে মামলার প্রক্রিয়া শুরু করেছে বলেও জানান তিনি। বঙ্গবন্ধু সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে নিয়ে ফেসবুকে কুরুচিপূর্ণ লেখার অভিযোগে দুই হাজার একুশ সালের বাইশ জানুয়ারি মনিরের বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর থানায় হামলা হয়। পুলিশের উপপরিদর্শক তপু সাহা বাদী হয়ে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলাটি করেন। এর দুই দিন আগে কুমিল্লার কোতোয়ালি থানার এক মামলায় পুলিশ তাকে গ্রেফতার করে। তেইশ জানুয়ারি ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। একই বছরের বিশ জুন অভিযোগপত্র দাখিল করে পুলিশ। অভিযোগপত্রে উল্লেখ আছে, আসামি মনির পেশায় একজন হকার ছিলেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থক।
মহাবিপদে দেশের অর্থনীতি, রাজনৈতিক সংকটে বিপর্যয়ের মুখে দেশের ব্যবসা বাণিজ্য। দেশে অর্থনীতি, পোশাক শিল্পকে রক্ষা করতে কারচুপি করা যাবে না। কাজী হাবিবুল আউয়াল ছত্রিশ বছরের চাকরি জীবনে এমন অর্থনৈতিক সংকট প্রত্যক্ষ করেনি। আব্দুর রউফ বলেন, রাজনৈতিক অস্থিরতা চলতে থাকলে বিনিয়োগ ব্যাহত হবে। Doctor A B Mirza Azizul Islam টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন। আমাদের অর্থনীতি দেশের ভবিষ্যৎ, পোশাক শিল্পসহ অনেক কিছুই রক্ষা করতে হলে নির্বাচন ফ্রি, ফেয়ার এবং ক্রেডিটেবল করতে হবে। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন যখন জাতীয় দাবিতে পরিণত হয়েছে, তখন দলীয় সরকারের অধীনে নির্বাচনের তফসিল ঘোষণা করে সিইসি সার্বিক উপস্থিতি উপলব্ধি করতে পেরে এ মন্তব্য করেন। তিনি বলেছেন, বিদেশিরা নির্বাচনটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল চাচ্ছেন, এই চাওয়া বেশি চাওয়া নয়। অন্যদিকে সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি বিশিষ্ট ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, এই মুহূর্তে অর্থনীতি একটি অকার্যকর রাজনৈতিক পরিস্থিতির কাছে জিম্মি হয়ে গেছে। রাজনীতি ঠিক না হলে অর্থনীতি ঠিক করা কঠিন হবে। যেন তেন নির্বাচন করা হলে অর্থনীতি এবং স্থিতিশীলতা ও বেগবানের বদলে ভেঙে পড়বে। যুক্তরাষ্ট্র সহ বিদেশিরা মুখ ফিরিয়ে নেবেন। শুধু সিইসি কাজী হাবিবুল আউয়াল আর সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যই নয়, দেশের অর্থনীতিবিদ, ব্যাংকার, ব্যবসায়ীরা আগামী অর্থনীতির ভয়াবহতা তুলে ধরে উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে এমনিতে ডলার সংকট, নতুন বিনিয়োগ নেই। এ অবস্থায় যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিদেশিরা মুখ ফিরিয়ে নিলে দেশের অর্থনীতি খাদে পড়ে যাবে। এমনকি ক্ষমতাসীন আওয়ামী লীগের সমর্থন হিসেবে পরিচিত ব্যবসায়ীদের সংগঠন এ বিসিসিআই ডায়ালগের আয়োজন করে উদ্বেগ প্রকাশ করে রাজনৈতিক সহিংসতা নিরসনের আহ্বান জানিয়েছেন। আসন ভাগাভাগি নিয়ে চলছে দর কষাকষি, শরিকদের ছাড় দেবে আওয়ামী লীগ। নির্বাচনের বল মাঠে গড়াতেই শুরু হয়েছে নানা সমীকরণ। মনোনয়নপত্র জমার শেষ দিন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে জোটের শরিকসহ অনেক নেতা আসন ভাগাভাগির জন্য দর কষাকষি ছক নিয়ে তৎপর। একদা সংসদ নির্বাচনে পাওয়া আসনের পাশাপাশি নতুন আসন বা ভোটের পর কি পথ আদায় করা যায় সেই পরিকল্পনায় ব্যস্ত সংশ্লিষ্টরা। অনেকেই ক্ষমতাসীনদের সঙ্গে কথাও বলেছেন। কেউ কেউ গত নির্বাচনের চেয়ে এবার বেশি আসন দাবি করে বসেছেন। কিভাবে আসনগুলো নিজেদের আয়ত্তে আনা যায় সেই কৌশল নির্ধারণে সময় পার করছেন নেতারা। কিন্তু আওয়ামী লীগ দুইশো আটানব্বই আসনে প্রার্থী ঘোষণা করায় পরিস্থিতি কিছুটা জটিল রূপ নিয়েছে। এখন পর্যন্ত শরিকদের জন্য কোন আসন ছাড়ে ঘোষণা দেওয়ার হঠাৎ করে এক ধরনের অনিশ্চয়তায় পড়েছেন। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতাসীনরা কতটুকু ছাড় দেবে, কতটুকু আনুকূল্য দেখাবে এমন ভাবনা পেয়ে বসেছে আওয়ামী লীগ নেতার চোদ্দ দলীয় জোট শরিকদের। শরিক দলের যেসব নেতা নৌকায় ভর করে কয়েক দফা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তাদের সময়ও খুব ভালো কাটছে না। এমনকি জোটের বাইরে থেকেও যারা নৌকা নিয়ে কিংবা আসন সমঝোতা করে গত তিনটি সংসদ নির্বাচনে জয়ী হয়েছেন তারাও এবার অন্ধকারে। এবারের নির্বাচন ঘিরেও একাধিক জোট তৈরি হয়েছে। তারাও মনে করেন শাসক দল তাদের কিছু আসন ছেড়ে দেবে। কোন কোন আসন তারা পাবে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। শাসক দল নিজে থেকে যা ছাড়বে এর চেয়ে বেশি কিছু পাওয়ার জন্য বার্গেনিং পয়েন্ট নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছেন। এসব করতে সময় চলে যাচ্ছে, অথচ বৃহস্পতিবার মনোনয়নপত্র জমার শেষ দিন, সময়ও বেশি নেই। এই অবস্থায় শাসক দলটির সঙ্গে সমঝোতা, আসন ভাগাভাগি সহ চাওয়া পাওয়ার হিসাব মেলাতে দেন দরবারে ব্যস্ত বিভিন্ন দলের নেতারা। এসব কারণে এখন পর্যন্ত দলগুলোর প্রার্থীরা নির্বাচনী কার্যক্রমও সেভাবে শুরু করতে পারছেন না। সংশ্লিষ্ট দলগুলোর শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে এমন আভাস মিলছে।